একদিন ভগবান শ্রীকৃষ্ণ তার বড় ভক্ত বিদুরের বাড়িতে গেলেন। বিদুরের বাড়িতে তখন বিদুর উপস্থিত ছিলেন না, তার স্ত্রী উপস্থিত ছিলেন। বিদুরের পত্নীকে দেখার পর ভগবান বললেন, আমি এসেছি তোমার দুয়ারে। ভগবানকে দু চোখের সামনে দেখার পর বিদুর পত্নী কেমন বিচলিত হয়ে গেল। হে ভগবান, তুমি এসেছো আমার দুয়ারে, আমি তোমার অপেক্ষাতে কত দিন কত নিশি যাপন করেছি তুমি জানো? একটা মুহূর্ত তোমাকে দেখার জন্য কত আকাঙ্ক্ষা করেছি তুমি জানো? তোমার সেই রাতুল চরণ তুমি আমার গৃহে দিয়েছো। হে ভগবান, কোথায় বসাবো তোমায়, কোথায় তোমায় সেবা দেব আমি? ভগবান বলেন, শান্ত হও, তোমার গৃহে যতখানি জায়গা রয়েছে আমি তার মধ্যেই অধিষ্ঠান করছি। তোমার গৃহে যা কিছু আছে তুমি আমাকে তাই সেবাতে দাও। তোমার মতন ভক্তের দুয়ারে আসা যে পরম সৌভাগ্য। বিদুর পত্নী এই কথা শুনে ভগবানের জন্য সেবার ব্যবস্থা করতে ছুটলেন। ঘরের মধ্যে গিয়ে দেখলেন ঘরে তো কিচ্ছু নেই। ভগবানকে কি দিয়ে সেবা দেবেন তখন? চোখের জলে ভাসতে ভাসতে বাগানের মধ্যে গেলেন বিদুর পত্নী। সেখানে একটি কলা গাছ ছিল। কলা গাছ থেকে কয়েকটা পাকা কলা পেড়ে নিয়ে এসে ভগবানের কাছে এসে বললেন, ভগবান, এর থেকে আর কিচ্ছু আমার নেই তোমাকে দেওয়ার মতন। বাগানের কলা গাছে কলা ধরেছিল, আমি সেটাই নিয়ে এসেছি। ভগবান বললেন, তুমি যা এনেছো তুমি তাই দাও। এমন কথা শুনে বিদুর পত্নী কলার খোসাগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে ভগবানের হাতে দেওয়া শুরু করলেন। বিদুরের বাড়িতে কোনো পাত্র ছিল না যে সেই পাত্রে ভগবানকে খেতে দেবেন। ভগবানের রূপে এতটাই মোহিত হয়ে গিয়েছিলেন বিদুর পত্নী যে ভগবানকে সেবাতে কি দিচ্ছেন তাও ভালো করে দেখেননি। ভগবানের হাতে কলার খোসাগুলোকে ছাড়িয়ে কলাটা ফেলে দিচ্ছিলেন মাটিতে আর খোসাটা দিচ্ছিলেন ভগবানের হাতে। ভক্তের হাতে ভগবান খোসা পেয়েও অমৃত মনে করে আস্বাদন করছিলেন আর নয়ন জলে ভেসে যাচ্ছিলেন বিদুর পত্নী ভগবানকে এভাবে তার সেবা গ্রহণ করতে দেখে। এমত অবস্থায় বিদুর এসে উপস্থিত হয়। নিজের পত্নীকে ভগবানের হাতে কলার খোসা দিতে দেখে ভৎসনা করে বলেন, তুমি কি করছো? তুমি ভগবানকে কলার খোসা খেতে দিচ্ছ? উনি স্বয়ং ভগবান, তুমি দেখতে পাওনি? তুমি কলা দেওয়ার বদলে খোসা দিয়ে ফেলেছ। বিদুর পত্নী ক্ষমা প্রার্থনা দৃষ্টিতে ভগবানের দিকে তাকালেন। তারপর অশ্রুসজল চোখে ভগবানের কাছে করজোড়ে বললেন, মাফ করবেন, আপনার রূপে আমি এতটাই মুগ্ধ হয়েছিলাম যে কখন আপনাকে কলার খোসা দিয়েছি তা আমি দেখতে পাইনি।
এমন অবস্থায় ভগবান বিদুরকে বললেন, আহ বিদুর, তুমি ভৎসনা করছো কেন? আমি তো কারোর কাছে সেবার জন্য আসি না, আমি ভক্তের ভক্তির জন্য আসি, আমি ভক্তের কাতর আকুতির জন্য আসি, আমি ভক্তের ভালোবাসার জন্য আসি। তোমার পত্নী আমায় কলার খোসা দিয়েছে, এটার থেকেও বড় কথা সে ভক্তি ভাবে দিয়েছে। সে জানেই না সে আমায় কি দিচ্ছে। সে যদি মাটি থেকে মাটি তুলেও আমায় দিত, আমি সেটাই আস্বাদন করতাম। আমার কাছে ভক্তের ভক্তিটাই বড়। সে কি দিচ্ছে, কিভাবে দিচ্ছে, আমার কাছে কিচ্ছু বিষয় নয়। তুমি তোমার পত্নীকে ভৎসনা করো না। এই ইহ জগতে, এই জগৎ সংসারে আমি তো এমন ভক্তই চাই যে ভক্ত কেবল আমাকে ভালোবাসবে। আমি তোমার পত্নীর মধ্যে সেই ভালোবাসা দেখেছি। এই জগৎ সংসারে যে ভক্ত আমায় এভাবে আপন করে, আমি তার ভালোবাসায় এভাবেই বিভোর হয়ে যাই। রাধে রাধে।